নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। ছুটির এই সকালে তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম। দেখো আমার ফুল গাছটাতে অনেক ফুল ফুটেছে। আমি পুজোর জন্য কিছু ফুল তুলে নিচ্ছি।
তুমি এত অন্যায় করো কিসের জন্য?
তো যাই হোক, পুজোটা সেরে এখন আমি রান্নাঘরে চলে এসেছি। অলরেডি ভাতটা তুলে দিয়েছি। দেখো কী কী রান্না করছি। আজকে কচুর শাক রান্না করব, মুরগির মাংস করব আর সজনে পাতা দিয়ে চপ করব। তো তোমরা দেখতে থাকো আমি কি কি করছি। তো শাকটা আমি তুলে দিয়েছি, ভাতটা দেখো আমার হয়ে গিয়েছে। একটু ভাপ দিয়ে নিচ্ছি শাকটা আমি। তো শাকটা আমার রান্না হয়ে গেল। দেখো একটা ব্যাটার তৈরি করে নেব। দেখো হলুদ, লবণ, একটু পেঁয়াজ কুচি দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, এক কাপ বেসন দিয়েছি, আর এই যে সজনে পাতা দিয়ে দিলাম। এটা দিয়ে আমি এখন একটা ব্যাটার করে নেব। আসলে সজনে পাতার শাকটা অনেক উপকারী একটা শাক। এটা চপটা খেতে অনেক ভালো লাগে, তোমরা ট্রাই করে দেখো। আর আলুটা আমি ভেজে নিচ্ছি মাংস দেওয়ার জন্য। ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। তো এরপর আমি মাংসটা তুলে দেব। তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি, মনে কষ্ট নিও না। আসলে এটা একটা কষ্ট পাওয়ার মতনই কথা। কাউকে ফলো দিচ্ছ, সাবস্ক্রাইব করছো, বিনিময়ে সেও কিন্তু তোমাকে দিচ্ছে, বড় মনে করো আমিও দিচ্ছি, আবার সেটা তোমরা কেড়ে নিচ্ছ। এটা কেমন ধরনের বিশ্বাসঘাতকতা বলো? এমনটা করো না তোমরা। হিংসা সব কিছু ভুলে চলো না, আমরা সবাই সবাই সবার পাশে থাকি, হিংসা না করে, তাতে তো কারোর কোনো ক্ষতি নেই। তো একটা কথা কি জানো, বিশ্বাস হত্যা করার থেকে বিশ্বাস না করাটাই হয়তো বা ভালো। তো যেমন ধরো দিন দুপুরে মানুষ খুন করে, তাকে আমরা খুনি বলি, এটা কিন্তু এক ধরনের বিশ্বাস খুন করা। এমন কাজটা করো না তোমরা, খুব কষ্ট লাগে জিনিসটা। তো যাই হোক বন্ধুরা, মনে কিছু করো না, অনেক কষ্টে কথাগুলো বললাম। এটা শুধু আমার বেলা না, অনেকেই এই কাজটা করে থাকে, অনেকে অনেকের ভিডিওই আমি দেখি, অনেকে এই কথাগুলো বলে। আসলে এটা খারাপ লাগে, এটা আমার দিক থেকে হয়েছে বলেই আমি বলছি আর কি, অন্যর কষ্টটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, এমনটা কেউ তোমরা করো না, সবাই আমরা সবার পাশে থাকি। তো দেখো বন্ধুরা, আমার চপ ভাজাটা হয়ে গিয়েছে, মাংসটা আমি একটু কষিয়ে নিচ্ছি। ঝোলটা দিয়ে দিলাম।
হিংসার ফল কখনো ভালো হয় না, বুঝেছ? কারণ বিধাতা কিন্তু বলেছে সর্বপ্রথম হিংসা ত্যাগ করো মন থেকে। হিংসা ত্যাগ করলে জীবনে অনেক কিছুর সুফল পাওয়া যায়, এটা আমার কথা না। তো চপটা এখন আমি তুলে নেব। আমরা সবাই সবার পাশে থাকি, দেখো আমাদের পথটা অনেক সহজ এবং সুন্দর হবে। চপটা তুলে নিলাম। তো রান্নাটা আমার কমপ্লিটের দিকেই দেখো বন্ধুরা, রান্নাটা হয়ে গিয়েছে, শাকটা হয়ে গিয়েছে, চপ হয়ে গিয়েছে, মুরগির মাংসটাও হয়ে গেছে। এখন খেতে দেবার পালা। ভিডিওটা আর বেশি বড় করব না, বিকালে একটু এক জায়গায় বেড়াতে যাব। তো তোমরা পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।